কথাই শুনতে পারবেন। আমি শুধু হিন্টস দিয়ে যাইতেছি যে আপনারা এমন একজন পীরের মুরিদ, এমন একজন পীরের মুরিদ, আমার আপনার আচরণের কারণে এই পীর যেন সমাজের দুর্নাম বদনামের তলে না পড়ে। যার কারণে খাজা এনায়েতপুরী বলছেন, বাবারা তোমরা এমন কোনো কাজ করো না যার কারণে আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমার মুখ দেখাইতে আমি লজ্জিত বোধ করি, এমন কোনো কাজ তোমরা করো না। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক খাজা এনায়েতপুরীকে পরিপূর্ণ অনুসরণ অনুকরা অনুকরণ করার তৌফিক আমাদেরকে এনায়েত করুক। মহব্বতে বলেন আমিন, চিল্লায় বলেন আমিন। মোহতারাম হাজরিন, সংক্ষিপ্ত একটা কথা বলে শেষ করব। জিয়ারতের উদ্দেশ্যে যে রওনা আমরা হইলাম, জিয়ারতে আমাদেরকে অনেক দিক থেকে বাধা আসে, অনেকে ফতোয়া ফতোয়া দেয়। এমন সব মানুষ যায়, সাধারণ মানুষ, জাকের ভাই ভ্যান চালায়, জাকের ভাই মাথায় করে বোঝা পায়, তার কাছে যায় মৌলভী সাহেবরা ফতোয়া দেয়, আমাদের কাছে তো আসে না। তার কাছে যে আম জাকের ভাইয়ের কাছে ফতোয়া দেয়, যে ফতোয়ার ফও বুঝে না, তার কাছে যায় ফতোয়া দেয়, নানান উল্টা পাল্টা ফতোয়া। জিয়ারত করা যদি না জায়েজই হইতো, রাসূলুল্লাহ কেন বললেন মানজারা কাবরি ওয়াজাবাতলাহু শাফাআতি? সুবহানাল্লাহ পড়েন। যে আমার রওজায় আতাহার জিয়ারত করবে তাকে সাফায়াত করা আমি নবীর প্রতি ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। হাদিস দেখায় তারা যে রাসূলুল্লাহ কবর জিয়ারতে যাইতে না করছেন, কেন পরবর্তী হাদিসটা দেখাইতে পারো না? আল্লাহ রাসূল ইরশাদ করছেন যে প্রথম দিকে আমি তোমাদেরকে কবর জিয়ারতে না নিষেধ করেছিলাম, পরবর্তীতে আল্লাহ আমাকে জানাইছেন কবরের জিয়ারতের আম হুকুম দিয়ে দিয়েছেন, তোমরা কবর জিয়ারতে যাবা, কবর জিয়ারতে গেলে তোমাদের আখেরাতের কথা স্মরণ হয়, এই জন্য কবর জিয়ারতে যাবা। এইটা তো আপনি বলেন না, আপনি শুধু আগেরটা দিয়েই জিয়ারতে মানা করেন। জাকের ভাইরা আসে আর ফতোয়া জারি করেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, একটা কথা মনে পড়লো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, দেখেন কথার পৃষ্ঠে কথা আসে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি শাফি মুযহাবের ইমাম, উনি উনার কিতাবের মধ্যে লিখছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম, ইমাম শাফি বলতেছেন, আমি যখন কোনো মুসিবতের মধ্যে পড়তাম আমি দৌড়াই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির রওজায় চলে যাইতাম, আমি দৌড়াই ইমাম আবু হানিফার মাজারে চলে যাইতাম, সেখানে দুই রাকাত সালাত আদায় করে ইমাম আবু হানিফাকে ওসিলা করলে আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহর সাথে সাথে আমার সেই দোয়া কবুল করতেন। ইমাম শাফি আলেম ছিলেন না? উনারা তো হাত মানে হাফেজে হাদিস ছিলেন, শুধু আলেম বললে তো ভুল হবে। উনাদের বর্তমান জামানার আলেম, উনাদের একটা জুতার কণার ধুলির সমান তো দাম নাই আল্লাহর দরবারে। তো উনারা আলেম ছিলেন না, উনারা ফতোয়া জানতেন না, কাজে ফতোয়ায় বিভ্রান্ত হবেন না, ফতোয়ায় বিভ্রান্ত হবেন না। আপনারা এই হক বাণীগুলা দুনিয়ার সব জায়গায় প্রচার এবং প্রসারের ব্যবস্থা করেন। আল্লাহ তৌফিক দিলে আবার কথা হবে, আবার দেখা হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে থাকেন। ওরস শরীফে প্রত্যেক দিন ইনশাল্লাহ যোগ্য যোগ্য ওলামায়ে কেরামগণ আপনাদেরকে ওয়াজ নসিহত করে শোনাবেন। আমি জোরে কথা বললাম, চিল্লায় কথা বললাম, খাজা ও তার প্রতিনিধি আমাকে যেন দয়া করে মাফ করেন। শুধুমাত্র পীরের হুকুম পালন করলাম। আল্লাহ হায়াতে রাখলে আবার দেখা হবে, আবার কথা হবে। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত মহব্বতের সাথে দাঁড়ায় নবীজিকে সালাম জানান, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী আপনাকে সালাম, বংশধর আসহাবে তামাম, মুহাম্মদ আপনার মধুর নাম, সাফায়াত মোদের মনস্কাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার করিতে মাওলার দিদার।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা হেদায়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া শাহে মদিনা ওয়ালা, আমার মরণের কালে আপনাকে নিকটে রইবে না আমার যন্ত্রণা, মন ছিল মনের বাসনা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম দাইমান নবী কালা খায়রি কুল্লিহিম ভেজাই রব মেরে দরদ সালাম বারগুইদা নবী পরাম দিমুদাম বলেন সবাই বালাগাল উলামে কামালিহি কাশাফাত দুজাবে জামালিহি হাসুনাত জামিউ কেসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সম্মানীয় মুসলমান কেরাম, আমরা এখন সবাই সুন্নত নামাজ আদায় করে নেই। আমরা এখন সবাই সুন্নত নামাজ আদায় করে নেই। এমনি থাক, এই এমনি থাক।
খোলেন খোলেন।
এই ভিতরে জায়গা হইব?
ডানে বামে চলে যায় যারা পরে আসছে, ডানে বামে চলে।